সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা টু টায়ার কেকের ডেকোরেশন করে দেখাবো আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো আজকে চলে আসলাম এখানে আপনাদের সাথে একটা টু টায়ার কেকের ডেকোরেশন নিয়ে। এই কেকটা আমার একজন নিউ কাস্টমার অর্ডার করেছিলেন, মানে আপু এর আগে আমার থেকে কোনো ধরনের কেক নেননি, এটাই ছিল তার আমাদের পেজে প্রথম অর্ডার। তো আপুটা অনেক বেশি আর কি এক্সাইটেড ছিলেন তার কেকটা দেখার জন্য বা কেকটা কেমন হবে, ভালো হবে তো, যেহেতু আপুর মেয়ের ফার্স্ট বার্থডে ছিল এটা। তো আপু আমাকে একটা রেফারেন্স পিকচার হিসাবে একটা কেকের ছবি দিয়েছিলেন আর কি, বলেছিলেন সেটার মতো যেন সেম টু সেম করে দেই। তো পরবর্তীতে আমি আপুকে বলে আপুর কাছ থেকে কালারটা একটু অন্যরকম নেই, মানে সেই পিঙ্ক শেডটা আমার কাছে এত একটা ভালো লাগছিল না। তো আপুকে বলার পর আপু বলল যে আচ্ছা সমস্যা নেই, আপনি এরকমই করে দিয়েন। মানে আমি পরবর্তীতে আমার একটা কেকের ছবি দিয়েছিলাম যে এই পিঙ্কটা করলে হবে কি না, তো আপু বলেছিলেন যে হবে, কোনো সমস্যা নেই। তো আমি আসলে কেন জানি না, আমার কাছে যতক্ষণ পর্যন্ত না নিজের কাছে দেখতে ভালো লাগবে আমি সেটার মধ্যে আরও অনেক কিছু মডিফাই করি, মানে আমার মন মতো করে করে ফেলি। তো পরবর্তীতে দেখি আলহামদুলিল্লাহ কাস্টমার আপুদেরও পছন্দ হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে আবার মনে হয় যে এই ধরনের পাকনামো করার জন্য কবে যেন আমাকে ঝাড়ি খেতে হয় কাস্টমার আপু বা ভাইয়াদের কাছ থেকে, কারণ তারা যেরকম বলে আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে একটু হলেও অন্যরকম করে ফেলি, মানে যেভাবে বেশি ভালো লাগে আমার কাছে তো সেরকম করে ফেলি। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তেমন কোনো সমস্যা হয়নি, বা পরবর্তীতে আমার করা সেইভাবেই কাস্টমার আপুদের বেশি ভালো লেগে যায় বা ভাইয়াদের বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন একটু কেকের কথা বলি। এই যে আজকে কেকটা দেখতে পাচ্ছেন, এটা থ্রি পাউন্ডসের মধ্যে ছিল আর এই ফ্লেভারটা ছিল ভ্যানিলা আর কি। তো আমি নিচের বেসটা রেখেছিলাম টু পাউন্ডস আর উপরেরটা রেখেছিলাম আমি ওয়ান পাউন্ডের মধ্যে। তো এখানে আমি ভিতরের লেয়ারিং প্রসেসটা দেখাইনি, যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। আর আমি এখানে এখন যেটা করেছি আপনারা একটু আগেই দেখতে পেয়েছেন যে আমি বড় যে নিচের পার্টটা আর কি, যেটা নিচে থাকবে সেই পার্টটা মানে টু পাউন্ডসেরটা আমি ফিনিশিং দিয়ে ফেলেছি এরকম একটা পিঙ্ক কালার দিয়ে। তো আমি একটু হালকার মধ্যে কালারগুলোই সবসময় বেশি পছন্দ করি, যেহেতু এটা বাচ্চারা খাবে। তো যাই হোক, এই যে আমি পুরোটা কেক এরকম ফিনিশিং দেওয়ার পর দেখতেই তো পাচ্ছেন কিভাবে বসিয়ে দিয়েছি একটার ওপর আরেকটা। এভাবে বসালে কোনো ধরনের সমস্যা হয় না। আমরা চেষ্টা করবো এরকম দুইটা প্যালেট নাইফ দিয়ে ধরে তারপর বসানোর। অনেকেই দেখি একটা দিয়ে করে, তবে আমার কাছে সেটা একটু রিক্সি মনে হয়ে যায়, যে কারণে আমি দুইটা দিয়ে সবসময় এইভাবে করে বসাই। আর দেখেন সবচেয়ে বড় দুঃখের কথা, যখন আমি ভিডিও এডিট করতে আসি তখন দেখলাম আমি যে মাঝে এরকম ফ্লাওয়ারগুলো করেছিলাম সেগুলোর কোনো ক্লিপই আমি নেইনি, মানে ভিডিওটা অনই আমি করিনি তখন। আমি সেটা ওই মুহূর্তে নিজেও জানতাম না, এখন যখন আমি এডিট করার সময় খুঁজতেছি তখন দেখি নাই, আর আমি কোনো ভিডিও ডিলিটও করিনি, তার মানে বোঝাই গেল যে আমি সেটা অনই করিনি ক্যামেরাটা।
ওই মুহূর্তে। তো কি আর করা, এখানে আমি বলে দিই, এখানে আমি ওয়ান এম আর সিক্স বি nozzle দিয়ে আর কি ফ্লাওয়ারগুলো করেছিলাম। আপনারা জাস্ট এরকম একটু হাতটা ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর মতো এই ধরনের ফ্লাওয়ারগুলো হয়ে যাবে। আমি এখানে দুইটা শেড দিয়েছিলাম, একটা হচ্ছে পিঙ্ক, একটা হালকা পিঙ্ক, আর একটা হচ্ছে একদম কি বলে এটা রানী গোলাপি টাইপের একটা পিঙ্ক করেছিলাম, মানে তিনটা শেড, সরি তিনটা শেড দিয়ে এরকম ফ্লাওয়ারগুলো করেছিলাম। আর আপুর কেকটার মধ্যে শুধুমাত্র উপরের টায়ারের ওই গোল অংশতেই আর কি ছিল এই ফ্লাওয়ারগুলো, তবে আমি নিচে আর মাঝের টায়ারেও একটু করে দিয়েছি, নয়তো কেকটা দেখতে একদমই ভালো লাগছিল না। আর এরপর এখানে আমি গোল্ডেন লিভ, সরি এখানে গোল্ডেন লিভ না, আমি সিলভার লিভটা দিয়েছিলাম, যদি আপুর সেই কেকের মধ্যে গোল্ডেন ছিল, তবে আমার কাছে পিঙ্কের মধ্যে কেন জানি সিলভারটা বেশি মানায় মনে হয়, আর রেডের মধ্যে গোল্ডেনটা বেশি যায় আমার কাছে এরকম মনে হয়, তাই আমি এটাই দিয়েছিলাম। আর কিছু বাটারফ্লাই আর একটা হ্যাপি বার্থডে টপার দিয়েছিলাম। আর শেষে দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় অনেক সাইজের এখানে সুগার বল আমি ইউজ করেছি হোয়াইট কালারের মধ্যে। আলহামদুলিল্লাহ কেকটার রিভিউ আপু অনেক বেশি ভালো দিয়েছিলেন। আপু বলেছে যে আবারও নাকি সামনে ইনশাল্লাহ নিবে আমাদের থেকে কেক। তো যাই হোক, এই তো এটাই বললাম যে আপুর সেই রেফারেন্স পিকচার সাথে আমার এই কেকটার তেমন একটা মিলই ছিল না, বলতে গেলে একদমই মিল ছিল না। তবুও আলহামদুলিল্লাহ আমার এই কেকটা দেখে আপু অনেক বেশি পছন্দ করেছে। আর এই যে দেখেন আজকের এই কেকটা আমি সিম্পলের মধ্যে গর্জিয়াস বলেছি, তার একটাই কারণ এই কেকটাতে আমি কিন্তু তেমন কোনো ফন্ডেন্ট বা কোনো ধরনের আউট কোনো ডেকোরেশন ছিল না, জাস্ট নজেল দিয়ে এরকম করে কত সুন্দর একটা কেকের ডেকোরেশন হয়ে গেছে, তাই না? এই জন্য বলেছি মানে আমার কেকটা দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগছিল, তবে এটা একদমই সিম্পলের মধ্যে কাজ। তো যাই হোক, ভিডিওটা আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।